আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর ইচ্ছায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জুয়েল মোল্লা, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা অত্যন্ত মূল্যবান এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। যে আলোচনাটা আজকে করব তা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জানা খুবই প্রয়োজন। আজকের আলোচনা, ভারত আমাদের কিছু না দিলে আমাদের চলে না। এ কথা আমি বলি না, এই কথা যারা বলে তাদের উদ্দেশ্যে আজকের আলোচনা। আমি বলি, ভাই, আপনারা ভারতকে ভালোবাসেন, ঠিক আছে, কাউকে ভালোবাসা ভালো, কিন্তু কারোর প্রতি অন্ধ হওয়াটা ভালো না। মানুষকে সবসময় সচেতন থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। আমার এই কথাগুলো শুনে বলবেন আমি ভারত বিরোধী। না, আমি ভারত বিরোধী না, আমি ভারতের যে কর্মকাণ্ড, আগ্রাসন বিরোধী। ভারত আমাদের যে ক্ষতি করছে, শুকনোর মৌসুমে পানি আটকায় রাখছে এবং বর্ষার সময় তাদের বন্যার পানি ছেড়ে দিয়ে আমাদের ফসল নষ্ট করছে, মাছের ঘের নষ্ট করছে, সীমান্তে পাখির মতো গুলি করে বাংলাদেশের মানুষ হত্যা করছে। এগুলো থেকে তারা বেরিয়ে আসুক, এগুলো বন্ধ করুক। সীমান্ত হত্যা শুধু ক্ষমা চাইলে হবে না, ক্ষমা চাইবে এবং এই হত্যাকারীদের বিচার করতে হবে। এগুলো থেকে বেরিয়ে আসুক। তারপরে ভারত আমাদের সঙ্গে যে শত্রুতা করছে, এটা ডাইরেক্ট শত্রুতা, তাতে মনে হয় যে এই ওয়ার্ল্ডের ভিতর ভারতই আমাদের সবথেকে বড় শত্রু। যখন তারা আমাদের দেশের স্বৈরা শাসককে আশ্রয় প্রশ্রয় দিয়েছে, এতদিন তাদের শেল্টারেই 16টা বছর বাংলাদেশের স্বৈরা শাসক ছিল, এখন তাদের দেশে তারা স্বৈরা শাসককে আশ্রয় দিয়েছে। এই স্বৈরা শাসককে আমাদের হাতে ফিরিয়ে দিক, আইনের হাতে ফিরিয়ে দিক। তার নামে 200-র ঊর্ধ্বে মামলা হয়েছে। ভারত এইসব কাজের থেকে ফিরে আসুক। ভারতকে আমাদের বন্ধুরাষ্ট্র ভাবতে কোনো সমস্যা নেই। যে গানের ভাষায় বলে, এটা গানের ভাষা না, এটা কোরআন হাদিসের ভাষা। এটা হাদিস কোরআনের থেকে চুরি করে ওই গানের লেখক কোরআন হাদিসের কথা এটা চুরি করে নিয়েছিল যে পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। আসলে পাপকে ঘৃণা করতে চাই, পাপীকে নয়। ভারতকে যে কারণে অপছন্দ করি, ভারত সেই কারণগুলো থেকে ফিরে আসুক। ফিরে আসলে ভারতকে আমাদের বন্ধুরাষ্ট্র মনে করতে কোনো অসুবিধা নাই। দর্শক, মূল আলোচনা ফিরে আসা যাক। আজকের আলোচনা, গুগলে সার্চ দিয়ে পেলাম, ভারতের কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী ভারত থেকে বাংলাদেশ, মানে ভারত থেকে বাংলাদেশ সর্বোচ্চ পণ্য, দ্বিতীয় পণ্য আমদানি হয়, মানে বাংলাদেশে ভারত থেকে সর্বোচ্চ দ্বিতীয় পণ্য আমদানির দেশ। তাহলে ভারতের থেকে প্রথম পণ্য আমদানির দেশ অন্য আরেকটা আছে, সেই দেশ থেকে হয়তো ভারতের থেকে বেশি পণ্য আসে। তাহলে ভারতের থেকে যেগুলো আসে তাদের কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী তার মধ্যে রয়েছে পেঁয়াজ, দুধ, দুগ্ধজাত খাবার, সূর্যমুখী, সয়াবিন তেল সহ ভোজ্য তেল, চিনি, মধু, কোমল পানীয়, চিপস, বিস্কুট, চকলেট ইত্যাদি রপ্তানি করা হয়। এছাড়াও ভারতের থেকে মানে বাংলাদেশে আমদানি হয়। এছাড়াও রয়েছে পেঁয়াজ, চিনি, গম, ভুট্টা, ডাল ইত্যাদি। এছাড়া আরও আছে যেমন সাবান, কসমেটিক্স, আমাদের দেশ থেকেও যায়, ওদের দেশ থেকেও আসে। আর বাংলাদেশ থেকে যেসব পণ্য ভারতে যায়, রপ্তানি হয়, তার মধ্যে রয়েছে তৈরি পোশাক, সুতো, হালকা হালকা প্রসাধনী যন্ত্রপাতি, প্লাস্টিক ও ভোজ্য পণ্য। ভোজ্য পণ্যের নামগুলো উল্লেখ করি নেই, এটা আমার গুগলে সার্চ করে পেলাম। এছাড়াও বেনাপোল বন্দর সূত্রে জানা, বাংলাদেশ থেকে পাট, পাটজাত দ্রব্য, সাবান, গার্মেন্টস সামগ্রী, ব্যাটারি, মাছ, কেমিক্যাল, এসি, ফ্রিজ। বাংলাদেশে পণ্যের মান ভালো হওয়ায় ভারতে এসবের কদর বেড়েছে বলে জানিয়েছে রপ্তানিকারক তৌহিদুর রহমান। তাহলে ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র। ভারত এখনো আমাদের বন্ধু রাষ্ট্র হতে পারেনি। ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র। ভারত থেকেও আমাদের দেশে অনেক পণ্য আমদানি হয়, আবার আমাদের দেশ থেকেও ভারতে অনেক পণ্য রপ্তানি হয়। পৃথিবীর সব দেশের সঙ্গে সব দেশের বাণিজ্যিক সম্পর্ক আছে। মানুষ পৃথিবীতে একা চলতে পারে না। তাই মানুষকে বাঁচতে হলে মানুষের সঙ্গে লেনদেন করার দরকার আছে।
যে কথা বলছিলাম, বিস্তারিত আলোচনা করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। যে ভারতের যদি আমাদেরকে টাইট দেওয়ার কোনো সুযোগ থাকতো ভারতের হাতে, তাহলে ভারত সেই সুযোগটা মিস করতো না, ঠিকই সেই সুযোগটা ব্যবহার করত। যেমন সিডর পরবর্তী সময়ে বাংলাদেশে সৌদি আরব, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে অনেক সাহায্য সহযোগিতা, ত্রাণ সামগ্রী পাঠিয়েছে। হঠাৎ সৌদি আরব একদিন বলল যে আমাদের দেশে তো ধান চাষ হয় না, আমরা চাল দিতে পারবো না, টাকা দিব, তোমরা আর এক জায়গা থেকে আমদানি করো। তখন ভারত দেখলো যে বার্মা, পাকিস্তান, থাইল্যান্ড এরা চাল আমদানি রপ্তানি করছে না বাংলাদেশে, এরা বলছে এই মুহূর্তে আমরা দিতে পারবো না। ভারত দেখলো যে এইটাই সুযোগ, এই সুযোগে আমাদের কিভাবে টাইট দেওয়া যায়। 2008 সালের কথা, ভারত বলল, তখন ফখরুদ্দিন সরকার ক্ষমতায়, তত্ত্বাবধায়ক সরকার, ভারত বলল আমাদের কাছ থেকে চাল নিতে হলে প্রতি কেজি চালের মূল্য পড়বে 70 টাকা, অর্থাৎ ইন্ডিয়ান 70 টাকা হলে তখন টাকার বাটা 65 টাকা, অর্থাৎ বাংলাদেশের 100 টাকা, ভারতের 65 টাকা। তাহলে ভারতের 70 টাকায় বাংলাদেশের 108 টাকা। গাড়ি ভাড়া, ভ্যাট ট্যাক্স দিয়ে ব্যবসায়ীরা লাভ করবে, সব কিছু দিয়ে ওই চাল জনগণের কাছে পৌঁছাতো কমপক্ষে 130 টাকা। অর্থাৎ বাঙালিকে ভাতে মারার একটা প্ল্যান। ভারত যদি দেখে যে বাঙালিদের ভাতে মারার কোনো প্ল্যান বা কলকবজা ওদের হাতে আছে, ওরা সর্বোচ্চভাবে সেইটাকে ব্যবহার করবে। এবং ভারতের হাতে যদি থাকতো তাহলে ভারত সেইটাই ব্যবহার করতো, করে আমাদেরকে বাধ্য করতো তাদের পুতুল সরকার শেখ হাসিনাকে দেশে ফিরে আবার গদিতে বসানোর। কিন্তু ভারতের সেই হাত নাই। ভারত থেকে যেমন আমাদের দেশে পণ্য রপ্তানি করে তারা, আমরা আমদানি করি, আমাদের দেশে আসে, তেমনি আমাদের দেশ থেকেও অনেক পণ্য ভারতে যায়। এর ভিতরে মনে করেন সাবান, কসমেটিক্স আমাদের দেশ থেকেও আসে, আমাদের দেশ থেকে ওদের দেশে যায়, ওদের দেশ থেকেও আমাদের দেশে আসে। তারপরে যেমন ধরেন জুতো স্যান্ডেল আমাদের দেশ থেকেও ভারতে যায়, ভারত থেকেও আসে। ভারত যদি তাদের দেশের পণ্য রপ্তানি বন্ধ করে দেয় আমাদের দেশে, তাহলে আমাদের কি হবে? আমাদের ওই পণ্যটা আর এক জায়গায় থেকে ক্রয় করতে হবে। তাই আমরা কি করি, আমাদের বাড়ির পাশে যে দোকানটা, ওই দোকানে যদি যে পণ্যটা পাওয়া যায়, সে পণ্যটা আমরা বাজারে কিনতে যাই না, ওই পাশের দোকান থেকেই নিই। তাই ভারত প্রতিবেশী রাষ্ট্র বিধায় ভারতের কাছ থেকে আমরা এগুলো আমদানি করি। আর এই সুযোগে এক শ্রেণীর লোক একটু ভারতের পা চাটা, আমি বলি যে ভাই, ভারতকে ভালোবাসেন, সমস্যা নেই, কিন্তু অন্ধ হন না কারো প্রতি। এরা বলতে চায় যে ভারত না দিলে আমাদের চলে না, এমনভাবে বলে যে ভারত আমাদের ফ্রিতে দিচ্ছে। কিন্তু ভারতের কাছ থেকে আমরা যা কিছু আমদানি করি সবই আমাদের চড়া মূল্য দিয়ে, টাকা দিয়ে ক্রয় করে আনতে হয়। আর আমাদের কাছ থেকেও ভারত যা নেয় তারাও টাকা দিয়ে কিনে নেয়। আমাদের দেশে পেঁয়াজের উৎপাদন 36 লক্ষ মেট্রিক টন উৎপাদন। আমাদের পেঁয়াজ, আমাদের চাহিদা বছরে 25 লক্ষ মেট্রিক টন, অর্থাৎ এই 11 লক্ষ মেট্রিক টন পেঁয়াজ আমাদের দেশের কিছু অসাধু ব্যবসায়ীরা, এই ব্যবসায়ী সিন্ডিকেটে যারা বসে আছে, বেশিরভাগই মানে ইন্ডিয়ার পা চাটা, এরা এগুলোকে গোডাউনজাত করে, গুদামজাত করে পচায় ফেলবে, কিন্তু কমে বিক্রি করবে না। করে আবার পচায় ফেলে আবার এটা ইন্ডিয়া থেকে কিছু আমদানি করে, করে দেখায় যে ইন্ডিয়া না দিলে আমাদের চলে না। এইসব খানকির ছেলেদের উচিত বিচার হওয়া উচিত। বিচারের অভাবে এরা এই নাশকতাগুলো জনগণের সঙ্গে করতে সাহস পায়। আজকের আলোচনা মূলত যারা বলে যে ভারত না দিলে আমাদের চলে না, ভারতের যে সাহায্যের হাত আছে এগুলো বন্ধ করলে বাংলাদেশ চলতে পারবে না, তাদের উদ্দেশ্যে বলা। ভারত আমাদের সাহায্যের হাত বলতে কোনটা? যেটা ফ্রিতে দেয়। ভারত থেকে আমাদের কোনো সাহায্যের হাত নেই। ভারত আমাদের দেশে পণ্য রপ্তানি করে, রপ্তানি করে তারা লাভবান হয়। একটা জিনিস, আপনি একজন ব্যবসায়ী, আপনার পণ্য যত সেল হবে ততই আপনি গেইনার, আপনি দ্রুত প্রতিষ্ঠিত হবেন।
খরিদ্দার লক্ষ্মী কেন বলা হয়? দোকানদারকে কিন্তু কেউ দোকানদার লক্ষ্মী বলে না, খরিদ্দার লক্ষ্মী, অর্থাৎ দোকানের খরিদ্দাররাই দোকানের লক্ষ্মী। তেমনি ভারত থেকে যেমন আসে এইটা আপনি জানেন, আমাদের দেশ থেকে যায় এইটা জানেন না। ধরলাম আপনার হিসাবই ঠিক, ভারত থেকে শুধু আসে, আমরা পণ্যটা কিনে নিচ্ছি, তাহলে আমরা ভারতের খরিদ্দার লক্ষ্মী। আপনার বিবেচনায়, আপনার দৃষ্টি দিয়ে যদি বিচার করেন, তাহলে আমরা ভারতের খরিদ্দার লক্ষ্মী। অর্থাৎ আমরা যদি ভারতের ওই পণ্যটা না কিনি, আমরা যদি ভারতের পেঁয়াজ না কিনি, তাহলে ভারতের কৃষক লোকসানের শিকার হবে। কৃষক এই পেঁয়াজের ন্যায্য মূল্য পাবে না। কারণ ভারত হিন্দুস্তান তো, হিন্দু বেশি, মুসলমান কম, আর হিন্দুরা পেঁয়াজ কম খায়। এই পেঁয়াজটা, আর আমাদের দেশে কিছু কিছু অসাধু ব্যবসায়ী, এরা ভারত থেকে না আনলে চলে না, এইটা বোঝানোর জন্য দেশের মালটা গোডাউন করে পচায় ফেলে, ফেলে ভারতের থেকে আমদানি করে, করে বুঝাতে চায় যে ভারত না দিলে চলে না। আর সেই সুযোগে একটা উপকার হয়, ভারতের কৃষক যারা, কৃষকরাও ন্যায্য মূল্যটা পাচ্ছে আমাদের কারণে। বাংলাদেশে যেসব ভাইরা বলেন যে ভারত না দিলে চলে না, আমি সেই সব ভাইদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটা বানানো, আজকের এই আলোচনা, তাদেরকে সচেতন করার লক্ষ্যে, তাদের চোখ খুলে দেওয়ার জন্য যে ভাই, আপনারা অন্ধ হন না, কাউকে ভালোবাসেন সমস্যা নেই, কিন্তু কারো প্রতি অন্ধ হবেন না। তাদেরকে, সেসব ভাইদেরকে বলবো যে আপনারা সচেতন হন। আপনাদেরকে অনুরোধ করব, প্লিজ, আপনাদেরকে ভারতের দালাল বলে ছোট করতে চাই না, কিন্তু আপনারা না জেনে না বুঝে এই ধরনের ছাগলচোদার মতো কথাবার্তা বলবেন না, আপনাদের কাছে অনুরোধ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আলোচনা এই পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী আলোচনায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা দীর্ঘায়ু কামনা করি। আশা করি আমার আজকের আলোচনা আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। এই ধরনের আলোচনা নিত্য নতুন সবসময় পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং দেশের স্বার্থে জনগণকে সচেতন করার লক্ষ্যে বেশি বেশি শেয়ার করে আত্মীয় বন্ধুবান্ধবদের মাঝে পৌঁছায় দেবেন, যাতে সবাই দেখার সুযোগ পায়।